Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ব্লগগুলো দেখেন সবাইকে অনেক ধন্যবাদ এবং সবার প্রতি অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা। পৃথিবীতে আসলে কোনো কাজই সহজ নয়। আপনি যে কাজই করেন সেই কাজের পেছনে আপনাকে প্রচণ্ড এফোর্ট দিতে হবে, ভালোবাসা দিতে হবে, ধৈর্য থাকতে হবে, সব কিছুই মানে সব কিছুই আপনাকে দিতে হবে। তো যাই হোক, আজকে রোজা প্রায় শেষের দিকে, আজকে মেবি চব্বিশ রোজা না পঁচিশ রোজা। আসলে দেখতে দেখতে রোজাগুলো শেষ হয়ে গেল, মানে মনে হচ্ছে যে এই তো সেদিন শুরু হলো। আসলে রহমতের দিনগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। তো যাই হোক, আজকে অনেক রান্নাবান্না। আসলে রোজা রেখে প্রতিদিন রান্নাবান্না করতে মানে ভালো লাগে না। প্রতিদিন মানে দেখা যায় প্রতিদিনই করি, কিন্তু কিছু কিছু দিন থাকে না যে খুবই টায়ার্ড লাগে, খুবই খারাপ লাগে।
আজকে হচ্ছে
সেদিন আমার খুবই খারাপ লাগছে, মানে এত খারাপ লাগছে, মনে হচ্ছে একদম প্রেশার লো, স্ট্যামিনা নাই, মানে কোনো কাজে আগ্রহ পাচ্ছি না। তারপরেও আর রান্নাবান্না করছি। রান্নার মধ্যে আজকে ছিল কাচকি মাছ ভুনা, সাজনা দিয়ে ডাল, করলা ভাজি আর রুই মাছ ভুনা করতে চেয়েছিলাম। পরে মনে হলো যে ফ্রিজে ঢ্যাঁড়স আছে, তো ঢ্যাঁড়স দিয়ে রুই মাছ রান্না করি। আর আমার দুই মেয়ে ঢ্যাঁড়স খুবই পছন্দ করে। ওরা যখন ছোট ছিল দেখা যেত যে ওদেরকে আমি ঢ্যাঁড়স চিংড়ি রান্না করে দিলে ওরা খুব আনন্দের সাথে ভাত খেত, মানে ভাত খেতে চাইতো। তো সেইটা মনে করে মনে হলো যে ঠিক আছে তাহলে ঢ্যাঁড়স দেই। আর যেহেতু ঢ্যাঁড়স এখন প্রথম প্রথম, তো ঢ্যাঁড়স খেতে ভালোই লাগছে, খারাপ লাগছে না।
আর
আজকে একটা তরমুজ এনেছি, মানে আজকে আমি ফার্স্ট টাইম তরমুজ আনিনি, এর আগেও আমি তিন চার দিন তরমুজ এনেছি, কিন্তু ভাগ্য খারাপ ছিল, তরমুজগুলো তেমন ভালো ছিল না। তো আজকে যার কাছ থেকে তরমুজ এনেছি ওনাকে আমি বলেছি যে চাচা ভালো না হলে কিন্তু আমি নেব না। তো যাই হোক, তরমুজটা মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না। তো ইফতারে আজকে অ্যাজ ইউজুয়াল পরোটা ছিল, আর আমি ওটস খেয়েছি, ডিম সিদ্ধ খেয়েছি, এগুলোই খেয়েছি। আর এমনিতে রোজার মধ্যে আমার প্রচুর ওয়েট গেইন হয়ে গিয়েছে, এগুলো আমাকে রোজার পরে আমাকে আবার প্রপার ডায়েটে চলে প্রপার এক্সারসাইজে গিয়ে আবার দেখা যায় যে রাইট ফর্মে আমাকে চলে যেতে হবে। তো যাই হোক, কিছু করার নেই। তো ইফতার করে মেয়েদের নিয়ে আজকে শপিংয়ে বের হয়েছি। আজকে হচ্ছে ওদের জুতা কিনতে হবে, প্লাস আরও হাবিজাবি টুকটাক যে জিনিস থাকে, আসলে মেয়েদের তো কত জিনিসই লাগে, তো এগুলো কিনবো। আর মেয়ে ব্যাগও কিনতে চাচ্ছে, তো দেখা যাক কী কী কিনতে পারি আর কী কী কিনি। আর আমার দুই মেয়ের দুই রকম পছন্দ। তো বড় মেয়ে তো অলরেডি দেখেছেন, আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে আড়ং থেকে দুটো ড্রেস নিয়েছে। আর আজকে ওকে আমি আরেকটা ড্রেস কিনে দেবো আমার পছন্দে। ওকে বলেছি যে ঠিক আছে, তুমি তোমার পছন্দে দুটো ড্রেস নিয়েছো, আজকে তুমি আমার পছন্দে একটা ড্রেস নাও। তো ও বলেছে ঠিক আছে আম্মু, আমি আজকে তোমার পছন্দের ড্রেস নিব। তো এর মধ্যে ও জুতা দেখছিল, তো ওকে আমি ইনসিস্ট করছিলাম যে তুমি এটা নিতে পারো, এটা নিতে পারো, কিন্তু না, ও আসলে ওর পছন্দেই নিবে। তো যাই হোক, আমি আর ওকে প্রেশার দিইনি। আমি এদিকে ব্যাগ দেখছিলাম, তো এর মধ্যে ও আবার একটা জুতা চুজ করেছে ওর ড্রেসের সাথে ম্যাচিং করে। ও হচ্ছে আড়ং থেকে একটা রেড ড্রেস নিয়েছে, তো ওই রেড ড্রেসের সাথে ম্যাচিং করে ও একটা রেড জুতা নিল। তো আমি ওটা নিয়ে নিলাম, থ্রি পিস দেখছিলাম।
আর আমি এদিকে এসে।
কিন্তু আমি এবার আসলে খুবই হতাশ, কারণ আমি দেখা যায় সে ছোটোবেলা থেকে প্রতি ঈদেই চেষ্টা করি একটা আড়ংয়ের ড্রেস নেওয়ার, কিন্তু এবার আসলে আমার কোনো ড্রেসই পছন্দ হচ্ছে না আনফর্চুনেটলি। আর এক আপুকে ফেসবুকে বলতে শুনেছিলাম, আপু বলেছিল যে এবার নাকি আড়ংয়ের ড্রেস তার কাছে এমন লেগেছে যে কেউ ড্রেসগুলো দু একবার পরে ক্লিন করে রেখে গেছে, মানে এরকম আর কি পুরাতন টাইপের। তো যাই হোক, আসলে আমার কাছেও এমন লেগেছে যে ইউজ ড্রেসের মতো আর কি, মানে নতুন ড্রেসের যে একটা শাইনি ভাব থাকে, একটা উজ্জ্বল ভাব থাকে, সেটা নাই, সেটা আমি দেখতে পাচ্ছি না এবার ড্রেসে। আর আমার আসলে খুবই হতাশ, আমি কোনো ড্রেসে আমার আসলে ওভাবে আমার ভালো লাগছে না, না ডিজাইন বলেন না কালার বা ভেরিয়েশন, সব কিছু মিলিয়ে মানে একটা ড্রেস কখন ভালো লাগে যখন সেই ড্রেসটা কালার বলেন, কাপড় এবং ডিজাইন সব কিছু মিলে যখন অ্যাপ্রোপ্রিয়েট হয় তখনই কিন্তু সেই ড্রেসটা ভালো লাগে। কিন্তু এবার আমি আড়ং থেকে কোনো ড্রেস নিতে পারিনি। এবার আমি মেনলি সব ড্রেস নিয়েছি, পাকিস্তানি ড্রেস নিয়েছি সবগুলোই, তিনটা পেজ থেকে নিয়েছি, যারা অথেন্টিক, মানে যেগুলো হচ্ছে অথেন্টিক পেজ, ওরা একদম পাকিস্তানি ড্রেসই সেল করে, সেরকম সেই পেজ থেকেই আমি নিয়েছি। আজকে কিন্তু আড়ংয়ের এই আউটলেটেও ভালোই ভিড় ছিল, মানে ঈদের আমেজ খুব সুন্দরভাবে এবং আসল সত্যিকারভাবে আসলে ফুটে উঠেছে। তো ঈদের আমেজ আসলে আমার খুব বরাবর ছোটোবেলা থেকে খুবই ভালো লাগে, মনে হয় যে ঈদের আনন্দ শুরু হয়ে গেছে। তো এখানে আমি আবার এদিকে এসে আমার ভাইয়ের মেয়ের জন্য, আমার আমার একমাত্র ভাস্তি, আমার একটাই ভাই, এক ভাইয়ের একটাই মেয়ে, তো ওর জন্য ড্রেস দেখছিলাম। আর আমার মেয়েরা যখন ছোট ছিল, এটা হচ্ছে দু হাজার ছয়, সাত, আট, নয়, দশ, এই সালগুলোর কথা বলছি, ওই সময় আড়ংয়ে বাচ্চাদের ড্রেস এত সুন্দর সুন্দর ড্রেস ওরা মেক করতো। তো আমি কিন্তু তখন ওই সময় আমার মেয়েদের দুই মেয়েকে আমি আড়ং থেকে ড্রেস পরাতাম, মানে ওগুলোর ডিজাইনও যেমন সুন্দর ছিল এবং কমফোর্টেবলও ছিল। তো আমি আমার হাজব্যান্ডের জন্য পাঞ্জাবি দেখছিলাম, আসলে দেখছিলাম ওকে সাথে নিয়ে এসে আমাকে নিতে হবে। তো একদিন হাজব্যান্ড আর আমি আবার বের হব, তো আজকে তো হাজব্যান্ড আসেনি। তো আমি আসলে দেখছিলাম যে আসলে প্রাইস দেখছিলাম, কালার দেখছিলাম, আর আমার ড্রেসের সাথে যে কোনো একটা ড্রেসের সাথে ম্যাচ করে ওকে এবার আমি পাঞ্জাবি কিনে দেবো। তো ও বলেছে ঠিক আছে। তো এই পাঞ্জাবিটাও আমার ভালো লেগেছিলো, কিন্তু আসলে ডিজাইন অনুযায়ী বা সব কিছু অনুযায়ী আমার কাছে দামগুলো খুবই বেশি মনে হচ্ছে। তো এই কারণে মানে আসলে এটাও আমি রেখে দিলাম। তো ওই হাজব্যান্ডকে নিয়ে এসে আমি পাঞ্জাবি নিব। মেয়ে তো জুতা আড়ং থেকে একটা নিল। তো ওর হচ্ছে, ও বলছে যে মা আমার মেন যে ড্রেস, ওই ড্রেসের সাথে ম্যাচ করে আমাকে মেন জুতা নিতে হবে। মানে এখনকার বাচ্চাদের কথা আর কি বলবো, মানে ওদের হচ্ছে ড্রেস তো চার পাঁচটা থাকে, তার মধ্যে মেন ড্রেস একটা থাকে, আরও যে ড্রেস থাকে, মানে সব ড্রেসের সাথে ম্যাচ করে এদের জুতা লাগবে। তো যাই হোক, তো ওর মেন ড্রেসের সাথে ম্যাচ করে জুতা কেনার জন্য আমরা অ্যাপেক্সে ঢুকলাম। আর অ্যাপেক্সের ডিজাইনগুলো আমার কাছে খুব ভালোই লেগেছে, মানে প্রত্যেকটা আইটেমই খুব ভালো, মানে ইউনিক ছিল, ভালো লেগেছে।
অ্যাপেক্স
থেকে ও ও হচ্ছে মেন ড্রেসের সাথে যে জুতা নিবে, তো এটাও ও ওর পছন্দেই নিয়েছে, আমি ওকে পছন্দ করে দিইনি, তো ওর পছন্দ মতোই জুতা নিয়েছে, তাহলে ওর ভালো লাগবে। তো আমি আর ওকে জোর করিনি। তো যাই হোক, আমি জুতা নিতে চাচ্ছি না, তারপর আমি দু একটা পরে দেখছিলাম যে আসলে কেমন লাগে নতুন যে জুতাগুলো এসেছে। কারণ আমি হচ্ছে রোজার আগেই কয়েকটা জুতা নিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। তো এই কারণে ঈদের জুতা নিতে চাচ্ছি না। তারপর দেখা যাক, ঈদের তো আরও দু একদিন চার পাঁচ দিন বাকি আছে, তো দেখা যাক নিলে নিতেও পারি। ছোট মেয়ে অনলাইন থেকেই অলরেডি ওর পছন্দ মতো দুইটা জুতা নিয়ে নিয়েছে।
তো যাই হোক।
আর ও আসলে অনলাইনে শপিং করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে আর কি, দেখা যায় মার্কেটে আসলে একটু শাই ফিল করে। তো আজকে এগুলোই ছিল আমাদের মা মেয়েদের টুকিটাকি শপিং ব্লগ। তো যে যেখান থেকে আজকের ব্লগটি দেখলেন সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফিজ।